তাহলে অর্থের সময় মূল্যটা হচ্ছে কি যে সময়ের সাথে সাথে অর্থের মূল্যের যে পরিবর্তন ঘটে সেটাই হচ্ছে মূলত অর্থের সময় মূল্য। যেমন আমি দুই হাজার পঁচিশ সালে একশো টাকা দিয়ে যে জিনিসটা ক্রয় করতে পারবো, আগামী দুই বছর বা তিন বছর পর কিন্তু একই টাকা দিয়ে সমপরিমাণ কোনো কিছু ক্রয় করতে পারবো না। যেমন হয়তো তার মূল্যটা তখন হয়ে যাবে একশো দশ টাকা বা একশো বিশ টাকা। তাহলে দেখুন এখন কিন্তু ওই নবম দশম শ্রেণীর ফিন্যান্স ও ব্যাংকিং অধ্যায়ের তৃতীয় অধ্যায়টার নাম হচ্ছে অর্থের সময় মূল্য, টাইম ভ্যালু অফ মানি। তাহলে অর্থের সময় মূল্যটা হচ্ছে কি যে সময়ের সাথে সাথে অর্থের মূল্যের যে পরিবর্তন ঘটে সেটাই হচ্ছে মূলত অর্থের সময় মূল্য। যেমন আমি দুই হাজার পঁচিশ সালে একশো টাকা দিয়ে যে জিনিসটা ক্রয় করতে পারবো, আগামী দুই বছর বা তিন বছর পর কিন্তু একই টাকা দিয়ে সমপরিমাণ কোনো কিছু ক্রয় করতে পারবো না। যেমন হয়তো তার মূল্যটা তখন হয়ে যাবে একশো দশ টাকা বা একশো বিশ টাকা। তাহলে দেখুন এখন কিন্তু ওই জিনিসটা আমি একশো টাকা দিয়ে কিনতে পার-, পারছি, কিন্তু ওই তিন বছর বা দুই বছর পর কিন্তু আর একশো টাকা দিয়ে কিনতে পারছি না। তখন আমাকে ওই একই প্রোডাক্টটার জন্য আমার ব্যয় হচ্ছে একশো বিশ টাকা, অতিরিক্ত বিশ টাকা বেশি ব্যয় হবে। এই যে পরিবর্তনটা হয়েছে এটাই হচ্ছে মূলত অর্থের সময় মূল্য। সময়ের সাথে সাথে অর্থের মূল্যের যে পরিবর্তন ঘটে সেটাই হচ্ছে মূলত অর্থের সময় মূল্য। এই অধ্যায়ের মাধ্যমে আমরা ভবিষ্যৎ মূল্যকে বর্তমান মূল্যে রূপান্তর করা শিখব এবং বর্তমান মূল্যকে ভবিষ্যৎ মূল্যে রূপান্তর করা শিখবে এবং কোথায় থেকে ঋণ নিলে কত পার্সেন্ট ব্যয় হবে, আমার কোন উৎস থেকে টাকা সংগ্রহ করলে ভালো হবে বা লাভজনক হবে, কোন খাতে বিনিয়োগ করলে আমার লাভ হবে, এইগুলো মূলত আমরা অর্থের সময় মূল্যের মাধ্যমে কিন্তু বের করতে পারি। তো অর্থের সময় মূল্যের অধ্যায়টার মধ্যে আমাদের শুধুমাত্র তিনটা সূত্র ব্যবহার রয়েছে। একটা হচ্ছে যে ভবিষ্যৎ মূল্য, একটা হচ্ছে বর্তমান মূল্য, আরেকটা হচ্ছে প্রকৃত সুদের হার নির্ণয়। যে এখন আগামী বা পরবর্তী দশ বছর পর এক লক্ষ টাকা আমাকে পেতে হলে দশ পার্সেন্ট সুদের বিনিময়ে বর্তমানে কত টাকা আমাকে ব্যাংকে রাখতে হবে বা অন্য কোনো একটা খাতে বিনিয়োগ করতে হবে, এটাই মূলত হচ্ছে পিভি বা বর্তমান মূল্য বের করা। আর ভবিষ্যৎ মূল্যটা হচ্ছে যে আমার কাছে বর্তমানে বিশ হাজার টাকা আছে, এটা আমি কোনো একটা ব্যাংকে রাখবো অথবা কোনো একটা আর্থিক প্রতিষ্ঠানে রাখবো, ওইটা আমাকে নয় পার্সেন্ট হারে সুদ দিবে, মাসিক অথবা বার্ষিক সুদ দিবে। তখন এই টাকাটা আগামী পাঁচ বছর পর আমি কত টাকা আসল এবং মুনাফা পাবো সেটাও কিন্তু মূলত আমরা এই ভবিষ্যৎ সূত্রের মাধ্যমে ব্যবহার করতে পারবো। তাহলে এখানে মাত্র তিনটা সূত্র, এই তিনটা সূত্র যদি আমি ভালোভাবে বুঝি এবং প্রশ্ন বুঝে অ্যাপ্লাই করতে পারি তাহলে কিন্তু আমি ভালো একটা মার্কস পাবো। কারণ অন্যান্য ব্যাংকিং অধ্যায় থেকে যদি আমি উত্তর করি তখন কিন্তু আমি পুরোপুরি তিনে তিন অথবা চারে চার পাবো না, কিন্তু যদি আমি ফিন্যান্স থেকে উত্তর করি তখন কিন্তু যদি আমার অঙ্কটা হয় তাহলে আমি তিনে তিন পাবো এবং চারে চার পাবো। তাহলে আমাদের প্রথম সূত্রটা হচ্ছে যে বর্তমান মূল্য ও বার্ষিক বাট্টাকরণ। বর্তমান মূল্য বা বার্ষিক বাট্টাকরণ কখনো কখনো বলা হয় যে বাট্টাকরণ বলতে কি বোঝায়? বাট্টাকরণ হচ্ছে যে ভবিষ্যৎ মূল্যকে বর্তমান মূল্যে রূপান্তর করার পদ্ধতিটাই হচ্ছে মূলত বাট্টাকরণ পদ্ধতি। আর চক্রবৃদ্ধিকরণ, চক্রবৃদ্ধিকরণ কাকে বলে এমন আসতে পারে প্রশ্নের মধ্যে। চক্রবৃদ্ধিকরণটা হচ্ছে যে বর্তমান মূল্যকে ভবিষ্যৎ মূল্যে রূপান্তর করার পদ্ধতিটাই হচ্ছে মূলত বা চক্রবৃদ্ধিকরণ। তাহলে বর্তমান মূল্য আমরা কিভাবে নির্ণয় করবো? যেমন পিবি, পিবির পূর্ণরূপ হচ্ছে প্রেজেন্ট ভ্যালু বা বর্তমান মূল্য। পিবি সমান সমান F B by one plus I whole to the power N. কখন আমরা ওয়ান ব্যবহার করবো আর কখন এক ব্যবহার করবো? যদি প্রশ্নের মধ্যে দেখি যে গণিতে ওয়ান টু এইভাবে অঙ্কে লেখা এক দুই তিন চার পাঁচ ছয়, সেক্ষেত্রে আমরা সূত্রে এক ইউজ করবো। আর যদি দেখি যে প্রশ্নের মধ্যে one two three four five এই ইংরেজি সংখ্যাগুলো ব্যবহার করা, তখন আমরা ওয়ান প্লাস ব্যবহার করব। তাহলে বর্তমানের সূত্রটা হচ্ছে যে পিবি সমান সমান ওয়ান প্লাস, বর্তমান মূল্য হচ্ছে যে পিবি সমান সমান F B by one plus I whole to the power N. এখানে পিবি হচ্ছে বর্তমান মূল্য আমরা বের করব। যদি আমাকে কখনো বর্তমান মূল্য বের করতে বলা হয় থাকে তখন অবশ্যই এখানে ভবিষ্যৎ মূল্য দেওয়া থাকবে, কারণ আমি ভবিষ্যৎ মূল্য ব্যতীত বর্তমান মূল্য বের করতে পারবো না এবং বর্তমান মূল্য ব্যতীত কিন্তু আমি ভবিষ্যৎ মূল্য বের করতে পারবো না। তাহলে বর্তমান মূল্যের সূত্রটা হচ্ছে যে পিবি সমান সমান F B by one plus I whole to the power N. আমরা বর্তমান মূল্যটা উপরে বসিয়ে দেব, সূত্রের ওয়ান ব্যবহার করব, আর আই হচ্ছে সুদের হার। ওইখানে কিন্তু তোমাকে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট এইরকম বলা থাকবে, তখন আমরা এটাকে এখানে সরাসরি ব্যবহার করে দেবো। যেমন যদি দশ পার্সেন্ট বলা হয় তখন আমরা ওয়ান পয়েন্ট ওয়ান জিরো বসিয়ে দেবো, কারণ দশ থেকে শুরু করে নিরানব্বই পর্যন্ত যদি পার্সেন্ট বলা থাকে এটাকে দশমিকে নেওয়ার জন্য ওই সংখ্যাটার সামনে আমরা জাস্ট একটা পয়েন্ট বসিয়ে দিলে কিন্তু এটা হয়ে যায়। আর এন হচ্ছে যে কত বছর, প্রশ্ন অবশ্যই থাকবে যে পাঁচ বছর, ছয় বছর, তিন বছর, দশ বছর এইরকম, এগুলো সরাসরি আমরা বসিয়ে দেবো। আর ভবিষ্যৎ মূল্যের সূত্রটা হচ্ছে যে এফ বি সমান সমান P B into one plus I whole to the power N. তাহলে এফ বি হচ্ছে কি ফিউচার ভ্যালু, ফিউচার ভ্যালু বা ভবিষ্যৎ মূল্য, আই হচ্ছে ইন্টারেস্ট বা সুদের হার, এন হচ্ছে নাম্বার অফ ইয়ার বা বছরের সংখ্যা, যে বছরের সংখ্যাটা দেওয়া থাকবে সেটা আমরা এন এর জায়গায় বসিয়ে দেবো। আর এম হচ্ছে যে মান্থলি, কয় মাস পর পর, এটার জন্য আমরা একটা অন্য একটা নোট দেখবো এবং সূত্রের মধ্যে কি পরিবর্তন হয় সেটা দেখবো। তাহলে এফ বিতে আমরা জানি যে আরেকটা আমরা কখন ভাগ দেবো আর কখন গুণ দেবো, এটা নিয়ে কিন্তু অনেকের কনফিউশন থাকে যারা আমরা নতুন ক্লাস নাইনে থাকি, সেক্ষেত্রে পরবর্তীতে একটা সময় প্র্যাকটিস করার পর কিন্তু আর ওই সমস্যাটা থাকে না। তো কখন আমরা ভাগ করবো আর কখন গুণ করব, দেখো যে আমার কাছে বর্তমানে একশো টাকা আছে, এটা পাঁচ বছর পর কত টাকা হবে? অবশ্যই টাকাটা বেশি হবে, কম হবে না। যদি আমরা দুইয়ের সাথে দুই গুণ দেই, দুই দুগুণে চার, সংখ্যাটা বাড়ে, তাহলে আমরা বুঝবো যে ভবিষ্যৎ মূল্য অবশ্যই বেশি হবে। যখন আমরা ভবিষ্যৎ মূল্য বের করব তখন কিন্তু এটা হবে গুণ। আর যখন আমরা বর্তমান মূল্য বার করব যে দশ বছর পরের এক লক্ষ টাকা কিন্তু বর্তমানের এক লক্ষ টাকার সমান নয়, সেক্ষেত্রে আমরা ওই ভবিষ্যৎ মূল্যটাকে যদি আমি এই ভাগ দেই one plus I whole to the power N দিয়ে, তখন আমি বর্তমান মূল্য পাবো। কারণ কোন একটা সংখ্যাকে ভাগ দিলে সংখ্যাটা ছোট, যেমন দশকে যদি আমি পাঁচ দিয়ে ভাগ দিই তাহলে কিন্তু ভাগফলটা হচ্ছে দুই, ছোট হবে। তো তেমনি বর্তমান মূল্য অবশ্যই ভবিষ্যৎ মূল্য থেকে ছোট হবে। তিন নাম্বারটা হচ্ছে প্রকৃত সুদের হার, ইএআর। ইএআর এর পূর্ণরূপ হচ্ছে, কখনো কখনো থাকে যে ইএআর এর পূর্ণরূপ কি, ইফেক্টিভ অ্যানুয়াল রেট। ই তে হচ্ছে ইফেক্টিভ, এ তে হচ্ছে অ্যানুয়াল, আর এ তে হচ্ছে রেট। তাহলে ইএআর এর সূত্রটা হচ্ছে যে one plus I by M whole to the power M minus one. তাহলে আমরা জানি ওয়ান হচ্ছে সূত্রের আই হচ্ছে সুদের হার, এম হচ্ছে মান্থলি বা মাসিক যত থাকবে তত এম এর মান হবে, ওয়ান হচ্ছে সূত্রের ওয়ান। তাহলে এবার কখন কখন আমরা এম এর মান দুই হতে পারে, চার হতে পারে, ছয় হতে পারে, বারো হতে পারে, বান্ন হতে পারে, কোন কোন ক্ষেত্রে যখন সূত্রের মধ্যে বলা থাকবে যে সূত্রের মধ্যে বলা থাকবে যে একাধিকবার বাট্টাকরণ বা চক্রবৃদ্ধিকরণ, যদি বলা হয় যে অর্ধবার্ষিক বা ষান্মাসিক সুদের হার, যদি বলা হয় ত্রৈমাসিক, যদি বলা হয় দ্বিমাসিক, যদি বলা হয় মাসিক, যদি বলা হয় সাপ্তাহিক, যদি বলা হয় দৈনিক, এইগুলো যদি থাকে, এইগুলা থাকলে বুঝবো যে আমি এই সূত্রের মধ্যে এম এর ব্যবহারটা আসবে। আমরা এম এর ব্যবহারের জন্য একটা নোট দিয়েছি যে বছরে একাধিকবার বাট্টাকরণ বা চক্রবৃদ্ধিকরণ করতে বললে তখন এফ বি বা পিবি এর সূত্রে আই এর নিচে এম হবে এবং এন এর সাথে এম গুণ হবে। তাহলে যদি এই একটা অঙ্কের মধ্যে অর্ধবার্ষিক বা ষান্মাসিক বলা আছে, তখন আমাকে বর্তমান মূল্য নির্ণয় করতে বলা আছে, তখন আমার সূত্রটা হয়ে যাবে যে পিবি সমান সমান F B by one plus I by M whole to the power N into M. আর যদি বলা হয়ে থাকে যে এইগুলা বলা আছে প্রশ্নের মধ্যে, আমাকে বর্তমান মূল্য বের করতে বলা হয়েছে, সেক্ষেত্রে আমরা এটা ইউজ করব। আর যদি বলা হয় যে ভবিষ্যৎ মূল্য নির্ণয় করো, তখন আমরা নির্ণয় করবো যে এফ বি সমান সমান P B into one plus I by M whole to the power N into M. যেখানেই আমরা ষান্মাসিক, অর্ধবার্ষিক, ত্রৈমাসিক, দ্বিবার্ষিক বা দ্বিমাসিক এইগুলা বলা থাকবে, তখন আমরা কিন্তু আই এর নিচে এম দেব সূত্রে আর এন এর সাথে এম গুণ করে দেব। তাহলে লাস্ট সূত্রটা হচ্ছে যে প্রকৃত সুদের হার নির্ণয় ই এ আর সমান সমান one plus I by M whole to the power M minus one. আর এখানে হচ্ছে কিছু পূর্ণরূপ, আর এগুলো দেখুন প্রশ্নের মধ্যে কিন্তু থাকে যে অর্ধবার্ষিক হলে এম এর মান কত, ত্রৈমাসিক হলে এম এর মান কত, দ্বিমাসিক হলে এম এর মান কত, মাসিক হলে এম এর মান কত, সাপ্তাহিক হলে এম এর মান কত, দৈনিক হলে এম এর মান কত। অর্ধবার্ষিক বা ষান্মাসিক বলতে বোঝায় যে একটা বছরে বারো মাস থাকে, অর্ধবার্ষিক বলতে বোঝায় যে ছয় মাস। যদি আমাকে ছয় মাস পর পর তারা আমাকে সুদ বছরে কয়বার দিবে? দুইবার দিবে, ছয় মাসে একবার, ছয় মাসে একবার। যদি ত্রিমাসিক বা ত্রৈমাসিক বলা হয় তখন আমাকে কয়বার দিবে? বছর হচ্ছে বারো মাসে। যেমন আমি একটা উদাহরণের মাধ্যমে দেখাচ্ছি, এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এটা হচ্ছে আমার বছর। যদি বলা হয় যে ত্রৈমাসিক বা তিন মাস পর পর একবার, দুইবার, তিনবার, চারবার, তাহলে আমাকে তারা সুদ দিবে চারবার। যদি দ্বিমাসিক বলা হয়, দ্বিমাসিক বলতে বোঝায় যে দুই মাস পর পর, দুই মাস পর পর দিলে আমাকে তারা ছয়বার দেবে বছরে। যেমন দুই মাস পর একবার সুদ দিবে, একবার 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 একবার, টোটাল ছয়বার আমাকে সুদ দিবে। তাহলে দ্বিমাসিক বললে এম এর মান হচ্ছে ছয়, মাসিক বললে আমাকে প্রতি মাসে মাসে তারা সুদের লাভ দেবে বা আমি দিতে হবে, সেক্ষেত্রে মাসিক হলে এম এর মান হচ্ছে বারো, আমরা যেখানে এম বসাবো সেখানে আমরা বারো দিয়ে দেবো। দৈনিক বললে তিনশো পঁয়ষট্টি হয়ে যাবে, সাপ্তাহিক বললে বান্ন হয়ে যাবে এম এর মান। এটা হচ্ছে মূলত এই আমাদের অর্থের সময় মূল্যের প্রথম একটা বেসিক ক্লাস। পরের ক্লাসে আমরা বোর্ড কোশ্চেন সমাধান করব, তখন খুব, খুব সহজে আমরা এই অধ্যায়টা সম্পর্কে বুঝতে পারবো। আর এই অধ্যায়টার নাম হচ্ছে টাইম ভ্যালু অফ মানি। আমাকে অবশ্যই সূত্রটা এইভাবে মনে রাখতে হবে যে পিভি সমান সমান হচ্ছে F V by one plus I whole to the power N minus whole to the power N, আর ভবিষ্যৎ মূল্যটা হচ্ছে যে এফ বি সমান সমান P V into one plus I whole to the power N. তাহলে আমি আবার বলছি যে বর্তমান মূল্যের সূত্রটা হচ্ছে পিভি সমান সমান F V by one plus I whole to the power N, আর ভবিষ্যৎ মূল্য বা এফ বি সমান সমান হচ্ছে P V into one plus I whole to the power N, আর প্রকৃত সুদের হারের সূত্রটা হচ্ছে যে ই এ আর সমান সমান one plus I by M whole to the power M minus one. এই তিনটা সূত্রই হচ্ছে মূলত আমাদের অর্থের সময় মূল্যের মধ্যে ব্যবহৃত হয়ে থাকে।